Sandeshkhali কাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি, তার মাঝেই নিজেকে বাঁচাতে আদালতে আজব দাবি করলেন শেখ শাহজাহান। শেখ শাহজাহান আদালতে তার জামিনের আবেদনে যে সিগনেচার করেছেন সেটাও ভুল বলে প্রমাণ করে দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কার্যত আদালতে জামিনের আবেদনে শেখ শাহজাহান যে তথ্য দিয়েছেন তাতে ইডি মনে করে শেখ শাহজাহানের দেওয়া তথ্য একজন হিন্দু ধর্মাবলম্বীর সঙ্গে সংযুক্ত। তাহলে শেখ শাহজাহান কি হিন্দু? সেই প্রশ্ন আদালতে তুলে দিল ইডির আইনজীবী। শেখ শাহজাহান যদি এই রিট পিটিশন করে এবং সিগনেচার নিজে যদি করে তাহলে তিনি হয়তো হিন্দু ধর্মাবলম্বীর, আর যদি শেখ শাহজাহান নিজে সিগনেচার না করে থাকে তাহলে অন্য কথা, কারণ শেখ শাহজাহানের করা আবেদনপত্রে ভুরি ভুরি ত্রুটি রয়েছে বলে দাবি ইডির। সেক্ষেত্রে শেখ শাহজাহানের সিগনেচার নিয়েও আদালতে প্রশ্ন তুলে দিল এনফোর্সমেন্টের আইনজীবীরা। ইডির কৌঁসুলি বা ইডির আইনজীবী তার হলফনামা দেখিয়ে প্রশ্ন তুললেন শাহজাহানের ধর্ম নিয়ে। শাহজাহান কি হিন্দু? ধর্মে বদলে ধর্ম বদলে কেন দেখানো হয়েছে তার পিটিশনে প্রশ্ন তুলল ইডি। এদিন আদালতে আগাম জামিনের আবেদন পেশ করেছেন শাহজাহান, আর তা নিয়েই শুরু হয় জোর তরজা। পলাতক তৃণমূল নেতার কৌঁসুলি সওয়াল করেন, শাহজাহান পালাচ্ছেন না, তার নিরাপত্তা নিশ্চিত করলে তিনি তলবে সাড়া দেবেন। পাল্টা প্রভাবশালী তত্ত্ব টেনে যুক্তি দেন ইডির আইনজীবী, আর তাতেই তার জামিনের আবেদন নামঞ্জুর করে আদালত। পাশাপাশি তিনি যে আবেদন করেছেন সেই আবেদনে যে সই রয়েছে তার নামের পাশে, তা নিয়ে প্রশ্ন তুলে দেন ইডির। ইডির আইনজীবীর ইঙ্গিত, ধর্ম বদলের এহেন কাজের নেপথ্যে কোনো অভিসন্ধি রয়েছে শেখ শাহজাহানের। যদি তা না হয় তাহলে কি নথির সই শাহজাহানের নয়? তাহলে কি নথির সই শাহজাহানের নয়? কে এই নথিতে সই করলো, দস্তখত করলো কে, যিনি এই ধরনের ভুল কাজ করেছেন? পঞ্চাশ দিন ধরে ফেরার শেখ শাহজাহান, বারবার নোটিশ দিয়েও ইডির দপ্তরে হাজিরা দিচ্ছেন না তিনি। আড়াল থেকে আদালতে জামিনের আবেদন করেছেন, সেই জামিনের আবেদনের সিগনেচার অন্য কেউ করেছেন বলে দাবি করল ইডি, কারণ এখানে পেশ করা তথ্যের সঙ্গে এই সিগনেচারের সম্পূর্ণ মিল পাচ্ছে না ইডি।